অতিভ্রান্তি ধান ভাঙতে শিবের গীত গাওয়ার মতো ডক্টর খলিলুর রহমান বলেছেন কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে আমাকে যদি বলা হয় আপনি বিদেশি নাগরিক তাহলে কালকে তারেক রহমান সাহেবকেও সে কথা বলতে হবে আমাকে ঢিল নিক্ষেপ করলে সেই ঢিল কিন্তু অন্যের উপরে গিয়েও করতে পারে কে বলছে আপনি কি যারা বলেছে তাদের সাথে আপনার কথাবার্তা হতে পারে তারেক রহমান সাহেব এখানে করে তিনি আপনার এই মানে আলোচনা সম্ভব সাংবাদিকদের সাথে এই আলোচনা আলোচনায় দিচ্ছেন তার চেয়ারম্যান উনি মানে অপ্রাসঙ্গিক ভাবে ওখানে আপনি টেনে কেন তো নিশ্চয়ই আপনি মুখে আপনারা যাই বলেন আপনাদের অন্তরে অন্য কোনো বিষক্রিয়া বা বিস্ফোরক কোন প্রতিক্রিয়া আপনাদের হৃদয়ে সবসময় কাজ করছে এর আগেও আমরা বলেছি সবার কাছে বলেছি কিছু কিছু উপদেষ্টারা মরে হয় তারা নিরপেক্ষতার চাইতে অন্য কোনো এজেন্ডা নিয়ে তারা কাজ করছে ডক্টর খলিলুর রহমান যুক্তরাজ্যে নির্বাসিত জীবন প্রসঙ্গ

এই বিস্তৃত রোধ বা পরিবার প্রদর্শন এই সমস্ত উপদেষ্টাদের মধ্যে রয়েছে এবং তার